সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে চলে আসলাম আমি আজকে একটা ব্লগ নিয়ে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি রান্না করছি কি দেখো, আজকে যেহেতু মঙ্গলবার সেই জন্য নিরামিষ হবে। সয়াবিন ভিজিয়েছি, সয়াবিনটাকে করব। দেখো সয়াবিনটাকে ভিজিয়ে নিয়েছি, দেখেছো, গরম জলে ভিজিয়ে রেখেছি। আর বেগুন ভাজা হচ্ছে, দেখো বেগুনগুলো লাল লাল করে একদিকে ভেজে নিয়েছি, আর একদিকে হচ্ছে। আর এদিকে করব, সঙ্গে আছে তোমাদের সঙ্গে আছে কুমড়ো ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, সয়াবিন, আর একটা হবে, এখনও সবজি কেটে পারিনি, দেখছো কাটছি, বসে বসে কাজ করছি। আর হবে চিচিঙ্গা দিয়ে আলু দিয়ে একটা নিরামিষ তরকারি। যে চিচিঙ্গা দেখেছো, ওই চিচিঙ্গা দিয়ে আলু দিয়ে একটা নিরামিষ তরকারি হবে। তার জন্য রেডি হচ্ছি, রেডি করছি সব কিছু। সবের জন্য তোমার আলুটাকে কাটবো, আলু রেডি করেছি, একটা হাফ কাটা হয়েছে আর কাটছি। আর আমার খাওয়ার টিফিন হচ্ছে দেখো ওটস, এই ওটসটা আমার খাওয়া, এখন খাচ্ছি, হাফ খেতে খেতে তোমাদের দেখালাম। এই এক বাটির কম আমি ওটস খাই, এই হলো আমার সকালবেলা খাওয়া। ঠিক আছে, তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? এখন সয়াবিনটাকে গরম জলে একটু ভাপিয়েছি তো, এবার চটকি নিয়ে ভালো করে ধোবো। আজকে নিরামিষই, আদা জিরে বাটা, গরম মশলা, গরম ঘি দিয়ে করবো আজকে সয়াবিনটাকে। জলটা কম হয়ে গেছে, টেনে নিয়েছি। যাই হোক, এখন সয়াবিনটাকে তো রেডি করব, করে করব। আর তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। তোমরা সবাই সকালবেলা নিশ্চয়ই নাস্তা করেছো, টিফিন করেছো, করেছো তো বলো? আমি দেখো কি সুন্দর লাল লাল করে নিয়েছি বেগুনটাকে, একটু বেশি ভাজা হয়ে গেছে, ভাজা বসিয়ে দিয়ে কুমড়ো কাটছিলাম তো এদিকে বেশি হয়ে গেছে। এবার গ্যাসটা কমিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি, এবার আস্তে আস্তে এটা হবে। এই পিঠটা দেখো, এই পিঠটা দেখো হচ্ছে, এই পিঠটা হয়ে গেছে। এটা হয়ে গেলে কুমড়োটা বসাবো, এই হচ্ছে। যাই হোক, সঙ্গে থাকো তোমরা বন্ধুরা সবাই, আমার পার্টি ভিডিওগুলো লাইক কমেন্ট করো, ঠিক আছে, দেখতে থাকো। আমার রান্না কমপ্লিট। দেখো কি রান্না করছি, এই দেখো, দেখো কুমড়ো ভাজা, দেখেছো কি সুন্দর হয়েছে না? বেশ লাল লাল হয়েছে এবং শক্ত শক্ত আছে। নিমু গ্যাসে করেছি, আবার মাঝে মাঝে জোর দিয়ে করেছি, এইভাবে এটা করেছি, কুমড়ো ভাজা করেছি, আর করেছি সয়াবিন। এই দেখো সয়াবিন, ঠিক আছে। এবার খেতে বসবো। তোমরা সবাই খেয়েছো? যারা যারা খাওনি তাড়াতাড়ি সবাই খেয়ে নাও, আমিও খেতে বসবো। আজকের মতো ব্লগটা এখানে শেষ করলাম, আবার আসবো আবার আর একটা ব্লগ নিয়ে। হ্যাঁ বন্ধুরা, প্রতিদিন বেলা বারোটার সময় আমি লাইভ করি জ্যোতির্ময়ী গল্প, আর তারপরে জ্যোতির্ময়ী গল্প লাইভ ইউটিউবে লাইভ গল্প কর লাইভ করার পরে তারপর চলে যাই জ্যোতির্ময়ী ব্লগে ইউটিউবে। সেখানে অনেক এতক্ষণ গল্প টল্প করে রেখে এখন রিল বানাচ্ছি, আর বানাতে বানাতে তোমাদের এই ভিডিওটা কমপ্লিট করে দিলাম। এখন খেতে বসবো। সবাই ভালো থেকো, আজকের মতো টাটা বাই, আবার আসবো একটা ব্লগ নিয়ে।